আমি আপনি ইসলামের জন্য কি অবদান রেখেছি? সাহাবাই কেরাম সব উজাড় করে দিয়েছে, কিছুই নেন নাই, কিছুই নেন নাই, সব উজাড় করে দিয়েছে। খলিফাতুল মুসলিমিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ জীবন যাপন করে গেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাধারণ জীবন যাপন করে গেছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত সম্পদ ইসলামের রাহে সব দান করছেন, যেখানে যেথায় যত প্রয়োজন আসছে সব উজাড় করে দিয়েছেন। ইসলাম আজ আমরা পেয়েছি তাদের অবদানের কারণে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে যখন ভাষণ দিলেন, এই ভাষণের পরে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, একটা বাণী হলেও যেন ছড়িয়ে দেওয়া হয়। ফালিউবাল্লিগ মিনকুম, তোমাদের মধ্য থেকে যেন ছড়িয়ে দেয়। আর শাহিদ, যেই লোকটা এখানে উপস্থিত হয়েছে সে যেন ছড়িয়ে দেয়। আল গাইবা, যারা অনুপস্থিত আছে তাদের কাছে যেন ছড়িয়ে দেয়। যে যার মতো সেখান থেকে ছুটে বেরিয়েছেন, ঘোড়া যত দূর পর্যন্ত গিয়েছে দিনের কাজের জন্য বের হয়ে পড়েছেন, দাওয়াত দিয়েছেন। এই দাওয়াতের বদলতে আজকে আমরা দিন পেয়েছি, আজকে আমরা কালেমা পড়ে মুসলমান হয়েছি। সাহাবাই কেরামের আত্মত্যাগ আর কোরবানির কারণে দিন পেলাম। দিন হলো সাহাবাই কেরামের আত্মত্যাগ আর কোরবানির ফসল। সেই একজন সাহাবীর সমালোচনা যদি আপনি করেন, ইমানের নমুনার সমালোচনা করলেন। মাআযাল্লাহ, সাহাবাই কেরামের সমালোচনা করে কেউ শিয়া হয়েছে, সাহাবাই কেরামের সমালোচনা করে কেউ রাফিজি হয়েছে, সাহাবাই কেরামের সমালোচনা করে খারিজি হয়েছে, আর সাহাবাই কেরামকে ভালোবেসে প্রকৃত পক্ষের মোমেন মুসলমান হয়েছে। পড়েন আল্লাহু আকবার। প্রত্যেকটা ক্ষেত্রে দেখা কোন কাজটা সাহাবাই কেরাম কিভাবে করেছেন। সাহাবাই কেরাম নবীজিকে এত ভালোবেসেছেন, হাজত আসে নাই, নবীজি সফরে গিয়েছেন, ওই জায়গাতে নবীজি হাজত সেরেছেন, হাজত আসে নাই, ওই জায়গায় সাহাবি বসে পড়ছে। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জায়গায় বসে পড়ছেন।
প্রশ্ন করা হয়েছে, আপনি যে বসলেন আপনার কি হাজত আসছিল? বলছেন না, আমার হাজত আসে নাই। পেয়ারা হাবিব ওই জায়গায় হাজতের জন্য বসছেন, এই জন্য আমিও ওই জায়গায় হাজতের জন্য বসে পড়ছি। সুবহানাল্লাহ, আমার হাজতের দরকার নেই। নবীজি যেই কাজ যেথায় যেভাবে যখন করেছেন, সাহাবায়ে কেরাম সেটাকে কুদওয়া বানিয়ে নিয়েছেন, অনুকরণীয় অনুসরণীয় বানিয়ে নিয়েছেন। সেই সাহাবায়ে কেরামের অনুসৃত রেখে যাওয়া পাথেয় পথ, পরিক্রমা, বিশাল কষ্ট, মুজাহাদা, এগুলোকে অস্বীকার করলে ঈমান থাকে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাসুব্বু আসহাবি বলে সতর্ক করে গেছেন, খবরদার আমার সাহাবীদেরকে গালি দিও না, আমার সাহাবীদেরকে ভালোবাসো, গালি দিও না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের দিকে তাকায় দেখেন, নবীজির কি পরিমাণ ভালোবাসছেন। অনুমতি নিয়ে একদিন ঘরের ভিতরে প্রবেশ করছেন। ঘরের ভিতরে প্রবেশ করার পর নবীজির পিঠ মুবারকের ভিতরে ঘুম থেকে উঠছে, দাগ পড়ে গেছে। চাটায়ের দাগগুলা দেখা মাত্র হযরত ওমর বাচ্চার মতো কেঁদে ফেলছেন। ইন্নাল কাসরা ওয়াল কাইসারা ফামাহুমা ফিহিমা ইয়া রাসূলুল্লাহ। রোম পারস্যের শাসকদের কি এমন আছে, তারা দুনিয়ার সামান্য শাসক, এরা এত সুখ শান্তি করে আর আপনি এত কষ্ট করেন, আপনি এত কষ্ট করেন, ঘুম থেকে উঠছেন, পিঠের মধ্যে দাগ পড়ে গেছে, আপনি এত কষ্ট করেন নবী। সঙ্গে সঙ্গে নবীজি বললেন, ফালাহুমুদ দুনিয়া ওয়ালানাল আখিরা। নবী আমি চাটাইয়ের মধ্যে, নবীজি বলতেছেন আমি চাটাইয়ের মধ্যে শুই, ঘুম থেকে উঠলে আমার পিঠের ভিতরে দাগ পড়ে যায়, কিন্তু ফালাহুমুদ দুনিয়া, তাদের জন্য শুধুমাত্র দুনিয়া, ওয়ালানাল আখিরা, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের দুয়ার খুলে রেখেছে। সুবহানাল্লাহ, কি মহাব্বত চিন্তা করেন। সামনে এসে এত বড় বড় সাহাবী নবীজিকে এসে বলতেন, ফিদাকা আবি ওয়া উম্মি, নবীজি আপনার জন্য আমার মা বাপ কোরবান হয়ে যাক, আমার মা বাপ কোরবান হয়ে যাক নবী আপনার জন্যে।
আপনি যেটা বলবেন আপনার জন্য কোরবান হয়ে যায়। সাহাবীর হাতে লিস্ট দিয়েছে, দাওয়াতপত্র দিয়েছে কাফেরের কাছে দাওয়াত দেওয়ার জন্য। সাহাবী জানে এই দাওয়াতপত্র দেওয়া মাত্রই গর্দানের মধ্যে ছুরি চলবে, কিন্তু এক চুল সাহাবী ভয় পায় নাই। নবীজির অর্ডার মানতে গিয়ে যদি আমার জীবন চলে যায়, আমার জীবনটা ধন্য হবে। আল্লাহ আকবার। সাহাবী চলে গেছে। যেই মাত্র দাওয়াতের পত্রে লেখা দাওয়াতগুলো যখন দেওয়া হলো, পেশ করা হলো, তরবারি বের করে যখন মাথার মধ্যে উপর্যুপরি আঘাত করেছে, রক্ত যখন ফিনকি দিয়ে বের হচ্ছে, সাহাবী দুইটা হাতের মধ্যে রক্তগুলো এইভাবে নিয়ে নিয়ে চেহারার মধ্যে লাগাচ্ছিলেন আর বলতেছিলেন, ফুস্তু রব্বিল কাবা, ও কাবার মালিক, আপনি সাক্ষী থাকেন, আমি বিজয়ী হয়ে গেলাম। রাসূলুল্লাহর দাওয়াত দিতে এসে, কালেমার দাওয়াত দিতে এসে আমি শহীদ হয়ে যাচ্ছি। আল্লাহ। এই হচ্ছে সাহাবাই কেরাম। সাহাবাই কেরামের আজমত, সাহাবাই কেরামের সম্মান আপনার কলিজার ভিতরে যদি না আসে, আপনি গোমরাহির ভিতরে পড়ে যাবেন। কখনো কখনো ঈমান নষ্ট হয়ে যাবে। সাহাবাই কেরামের মহাব্বতের নাম ঈমান, সাহাবাই কেরামের শত্রুতা পোষণ করার নাম কুফরি এবং পথভ্রষ্টতা। সাহাবাই কেরামের মহাব্বত যদি হৃদয়ে থাকে, এটার নাম ঈমান। যদি সাহাবাই কেরামের অসন্তোষ দোষত্রুটি আপনি খুঁজে বেড়ান, এটার নাম পথভ্রষ্টতা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা পানা চাই। এই যে ফিতনা ফাসাদ এখন চলছে, এগুলো অনেক সময় আপনারা দেখবেন, আপনাদের নজরে আসবে, আপনাদের কাছে মনে হবে আসলে তো বিষয়টা মনে হয় এরকম। এই যে শয়তান ধোকা দিয়ে আপনার ঈমান ধ্বংস করছে। এজন্য আজকের এই জুমাতে যে কথাগুলো বললাম, সাহাবাই কেরামের জীবনী পড়ে দেখেন, পুরাটা জীবন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উৎসর্গ করা। মুসআব বিন উমায়ের এমন একজন সাহাবী ছিলেন। এরকম ঘটনা বললে কয়েক জুমা যদি বলা হয় শেষ হবে না। এমন একজন সাহাবী ছিলেন, দামি দামি আতর সেই যুগে ব্যবহার করতেন। স্বাভাবিক আজকে আমি একটা আতর ব্যবহার করেছি, যেটা কাবার গিলাফে ব্যবহার করা হয়, দেহনিল উদ বলে এটাকে।
এই দেহনিল উদটা এত দামি হয়, গলিত স্বর্ণ যেমন দাম, এর চেয়ে কম দাম না। এক লিটার আতরের দাম এক কোটি টাকা। সুবহানাল্লাহ। কেন সুবহানাল্লাহ বলতে বললাম? এই জন্য সুবহানাল্লাহ বলতে বলছি, এই আতরটা হয় আমার বাংলাদেশ, আলহামদুলিল্লাহ বলেন। আরব দেশে গেলে দেখবেন হাজরে আসওয়াদের ভিতরে প্রতিদিন নামাজের সময় নির্দিষ্ট ব্যক্তিদেরকে দায়িত্ব দেওয়া থাকে, তারা দেখবেন কালো একটা আতর ব্যবহার করে। আপনারা নিশ্চয়ই যারা গিয়েছেন দেখেছেন, যারা যান নাই তারাও হয়তো ভিডিওতে আপনারা দেখছেন, কাবার গিলাফের ভিতরে এই আতরটা ব্যবহার করা হয়, হাজরে আসওয়াদে ব্যবহার করা হয়, মুলতাজামের ভিতরে একটু লাগিয়ে দেওয়া হয়, রুকনে ইয়ামানিতে একটু ব্যবহার করা হয়, কাবার দরজার ভিতরে ব্যবহার করা হয়। ওইখানে গিয়ে যখন মানুষ স্পর্শ করে, কি সুন্দর একটা ফ্লেভার, সাথে সাথে যেন হৃদয়টা ছুঁয়ে যায়। এই যে আতরটা, এই দেহনিল উদ, এটা আমাদের বাংলাদেশের একটা বড় সম্পদ। এটার যে কাঠগুলো আছে, এই কাঠ বিক্রি হয় দুবাই, মিডল ইস্টে। এক কেজি কাঠ যদি পারফেক্ট হয়, শাইনিং কাঠ যদি হয়, দেখতে খুব সুন্দর হয়, উজ্জ্বল হয়, নয় লক্ষ টাকা পর্যন্ত এক কেজি শুধু কাঠের দাম। সুবহানাল্লাহ, চিন্তা করেন। তো এই যে আতরটার কথা বলছি, এটা বলতেছিলাম মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতে গিয়ে। উনি এমন আতর ব্যবহার করতেন, রাস্তা দিয়ে গেলে লোকেরা বলতো যে এই পথ দিয়ে মুসআব হেঁটে গেছে। তিনি যখন ইসলাম গ্রহণ করছেন, মুসআব বিন উমায়েরের ইসলাম গ্রহণের পরে কিছুই ছিল না, এক টুকরা কাপড় ছাড়া আর কিছু নাই। একটা টুকরা কাপড় নিয়ে ইসলামের দিকে আসছেন। সেই বুখারী, সেই মুসলিমে হাদিস আসছে, একটা কাপড় নিয়ে তিনি ইসলামের মধ্যে আসছেন। যেদিন উহুদের প্রান্তে শহীদ হয়ে গেছে, নবীজি এক টুকরা কাপড় দিয়ে মাথা ঢাকলে পাটা বের হয়ে যায়, পা ঢাকলে মাথাটা বের হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় মায়া লেগে গেছে। আল্লাহর নবী মাথাটাকে ঢেকে দিতে বললেন কাপড় দিয়ে, পাটাকে খোলা রাখা হয়েছে, ঢাকার মতো কোনো কাপড় পর্যন্ত ছিল না। যে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের আগে দামি পোশাক পরতেন, দামি পারফিউম ব্যবহার করতেন, দামি আতর ব্যবহার করতেন, সেই মুসাব বিন উমাইর ইসলাম গ্রহণ করে এতটা নিঃস্ব হয়ে গিয়েছিলেন, এক টুকরা কাপড় ছাড়া কিছু নাই। আল্লাহর নবী বললেন, পাটা খালি রেখো না, ইদখির নামক কিছু ঘাস আছে, ওই ঘাসগুলা পায়ের মধ্যে দিয়ে দাও। মদিনার ওই ইদখির নামক ঘাসগুলো মুসাব বিন উমাইরের পায়ের মধ্যে দিয়ে দিয়েছে। এক টুকরা কাপড় আনতে পারে নাই, একটা টুকরা কাপড় নিয়ে আসছে, আরেকটা কাপড় যে গায়ের মধ্যে জড়াবে এরকম কাপড় ছিল না, একটা কাপড় ইসলামের জন্য আসছে, আর কিচ্ছু পায় নাই, সব ইসলামের জন্য উজাড় করে দিয়েছে। সেই সাহাবাই কেরামের কোরবানিকে আপনি যদি প্রশ্নবিদ্ধ করেন, আপনি কশিন কালেও মোমেন থাকতে পারেন না। এজন্য আল্লাহ পাকের কাছে তওবা করতে হবে। সাহাবাই কেরাম নিয়ে কোনো কথা নাই, এটা খাত্তুল আহমার, এটা রেড জোন। ইসলামের এই রেড জোনে যদি আপনি আপনার এই বিবেকহীন বিবেকটাকে যদি আপনি রেড জোনের মধ্যে নিয়ে কোনো কথা বলেন, ইমান ধ্বংস হয়ে যাবে। আল্লাহর কাছে এজন্য সাহাবাই কেরামের জন্য দোয়া করা, সাহাবাই কেরামের অনুসৃত পথ মেনে চলা, তাদের আত্মত্যাগ আর কোরবানি সব সময় আমাদের পঠনে কথনে বক্তব্যে আলোচনায় উঠে আসা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, পড়ি আমিন।